পাকিস্তানের প্রাক্তন প্রধানমন্ত্রী ইমরান খান আদিয়ালা জেলে ধর্ষণের শিকার। এই বিস্ফোরক অভিযোগটি টুইটারে দাবানলের মতো ছড়িয়ে পড়েছে। কিন্তু এর সত্যতা কতটুকু, আজ আমরা এই চাঞ্চল্যকর খবরের গভীরে যাব। বন্ধুরা, টুইটারে একটি পোস্ট ভাইরাল হয়, যেখানে দাবি করা হয়েছে ইমরান খানকে জেলে ধর্ষণ করা হয়েছে। পোস্টের সাথে কিছু মেডিকেল রিপোর্টের ছবিও শেয়ার করা হয়, যা এই অভিযোগকে আরও গুরুতর করে তোলে। কিন্তু এই পোস্টটির সত্যতা কি? এই পোস্টটি মুহূর্তের মধ্যে সোশ্যাল মিডিয়ায় আলোড়ন সৃষ্টি করে। ইমরান খানের সমর্থকরা ক্ষোভে ফেটে পড়েন এবং আন্তর্জাতিক মহলেও এই খবরটি নিয়ে আলোচনা শুরু হয়। ইমরান খানের আইনি দল অভিযোগ করেছে, আদিয়ালা জেলে তার সাথে অত্যন্ত খারাপ আচরণ করা হচ্ছে। আদালতের নির্দেশ থাকা সত্ত্বেও তার পরিবার এবং আইনজীবীদের দেখা করতে বাধা দেওয়া হচ্ছে। এছাড়াও তার সংবাদপত্র পড়া এবং নির্জন কারাবাসের অভিযোগও উঠেছে। ইমরান খান নিজেই এই নির্যাতনের বিরুদ্ধে শীর্ষ বিচারকদের হস্তক্ষেপ চেয়েছেন। জাতিসংঘের মানবাধিকার সংস্থাও ইমরান খানের রাজনৈতিক দলের সদস্যদের উপর নির্যাতনের একটি ধারা নিয়ে গভীর উদ্বেগ প্রকাশ করেছে। এই পরিস্থিতি অত্যন্ত জটিল এবং রাজনৈতিক উত্তেজনাপূর্ণ। কিন্তু ধর্ষণের অভিযোগের সত্যতা কোথায়? এখন আমরা আসল সত্যে আসি। এই ধর্ষণের অভিযোগটি সম্পূর্ণ ভিত্তিহীন। কোনো নির্ভরযোগ্য সূত্র থেকে এই খবরের সত্যতা নিশ্চিত করা যায়নি। ভাইরাল হওয়া মেডিকেল রিপোর্টগুলোও ভুয়া বলে প্রমাণিত হয়েছে। এই ভুয়া খবরটি ইচ্ছাকৃতভাবে ছড়ানো হয়েছে যাতে রাজনৈতিক অস্থিরতা তৈরি করা যায়। সোশ্যাল মিডিয়ায় ছড়িয়ে পড়া যে কোনো খবরের সত্যতা যাচাই করা অত্যন্ত জরুরি। মনে রাখবেন, সোশ্যাল মিডিয়ায় ছড়িয়ে পড়া সব খবর সত্যি নয়। যে কোনো খবর বিশ্বাস করার আগে তার উৎস এবং সত্যতা যাচাই করুন। ধন্যবাদ।